দে দে টাকা দে।
দেখ হয়নি, দেখ
আঙ্কেল এটা দেন তো, চালে এলাম ভালো, অন্যটা স্টার্ট লইতেছে নাকি লিগা।
নামা লাগবো
তাহলে আমসিন গাড়ি স্টার্ট লয় না গাড়ি।
বড় ভাই, এটা ঠিক আছে
আঙ্কেল এটা দেন তো, চালে এলাম ভালো, অন্যটা স্টার্ট লইতেছে নাকি লিগা।
অন আবার হইছে,
ওস্তাদের ওস্তাদের রাত শেষ, ওস্তাদের রাত শেষ,
এটা আবার এমন না এতক্ষণ পাঁচ মিনিট ট্রাই করছে, এন আনসার হইছে, যদি আবার হয় তাহলে কি
ওস্তাদের মার
যদি আবার হয় তো কি রে, একটু দেখলে ভালো হতো না ভাই, আবার হয় কিনা কোনো সমস্যা নেই,
দেন তো ভাই, কোনো সমস্যা আছে নি? এ ঠেললে আল্লাহ অনেক এনে দিলাম আর হয়ে গেল গা।
এতক্ষণ হয় নাই
তেল আছে, তেল আছে।
আর রান এত বকর গেছি
ও আচ্ছা,
এই স্লোটা দে
তো বালাতে এন অনে ঠিক হয়ে গেছে, ঠিক আছে, যদি ঠিক না হইতো তাহলে কি
এই তো কই
তোমার লাগে দে
গ্যাস যাবো রূপসা জমিদার বাড়ি। এই এলাকার নাম কি? এটা কি রে
এটা নামটা
কাকার নাম কি? ও জায়গাটার নাম বাটিয়ালপুর।
বাটিয়াল
আসছি, গাড়ি হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, চালু হয় না। এমনি চোখে দেয়াত কাকারও এলাম।
না কত তো না বলতেছে ডাক্তারের কাছে আলামাজি লাগালে
হ্যাঁ, ডাক্তারের কাছে আনছি আর লাগে লাগে স্টার্ট।
তারপর একটু দেখাইতাছি যাতে রিস্ক নিতে চাই না।
যেহেতু একটা জায়গায় বের হয়েছে, এখন যদি সমস্যা হয়, সমস্যা তো হয় না, কিন্তু হঠাৎ করে স্টার্ট নেয় না, স্টার্ট নেয় না। কাকারে দিলাম, কাকা কয় দেখতেছি দাঁড়ান। এই হচ্ছে অবস্থা। জায়গার নামটা ভালো লাগছে, বাটিয়ালপুর।
ধর আমারটা ল। গাড়ি একটা জায়গায় আসলাম, যাই হোক আমরা রূপসা জমিদার বাড়ি যাবো। এখন গাড়িতে সমস্যা হয়ে গেছে,
মোবিল তো বেশি দিন হয় নাই,
এই রেঞ্জ হইয়ে মিটার
কি এসে
রেঞ্জ হইয়ে
এখন আবার ডাক্তারের কাছে আনছি আর গাড়ি ঠিক হয়ে গেছে।
রেঞ্জ হইব দেখে।
না না, ওইটা তো হচ্ছে আপনার রেঞ্জ সাইড যে সার্ভিস সেন্টারের এই মিটারটা আমাদের চেঞ্জ করে দিছে কোম্পানির থেকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
নতুন মিটার সার্ভিস সবটি শেষ, কিন্তু ওই নতুন মিটার দেওয়াতে সে
রেঞ্জ হয়ে গিয়ে
সার্ভিস সেন্টার থেকে। কাকা শেষ কত হয়েছে আপনার?
দেন
খুচরা দেওয়া আছে উদ্ধারে
কয়টিয়া?
বিশ টাকা, বিশ টাকা দে
হ্যাঁ বিশটা বসে আছে
বাটিয়ালপুর। কাকা স্যার আমার একটা ভিডিও লইছেন।
ইন্দালো
গাইজ আমরা আজকে গাইজ আমরা আজকে যাব চাঁদপুর রূপসা জমিদার বাড়ি। এখানে বাটিয়ালপুর আসছি, আর এখানে আমাদের গাড়ি হঠাৎ করে স্টার্ট নেয় না। তারপরে ডাক্কে দুকে এখান থেকে এখানে আনছি, এই যে মেকার ডাক্তারের কাছে আনছি। আইনা যখন সেলফ দিছি তখন গাড়ি আমাদের গাড়ি স্টার্ট নিয়ে গেছে। তারপরেও আমাদের ডাক্তার কিছু দেখা এখন একটু আবার এই যে ঠিক করে দিল, ঠিক আছে। দেই।